মরার কাপড় চোপড় সব পড়ে আছে। নিশুতে রাত 12টা বেজে গেছে। শ্মশানে একলা হেঁটে চলেছে জগন্নাথ বর্মন, সঙ্গে আছে মিস্টার লাহার। যদিও বা মিস্টার লাহার বাপের জন্মে প্রথম নৈশ অভিযানে এসেছে, এর আগে কোনোদিন আসেনি। ঘোর শ্মশানের পথে হেঁটে বেড়াচ্ছি আমি। এই যে সব মরা পোড়ানোর বাঁশ কাঠ সব রেডি হয়ে আছে। এখানে মরা পোড়ানো হয়েছে, মরার কাপড় চোপড় সব পড়া আছে, দেখেছেন? এখানে মরা পোড়ানো হয়েছে, মরার বাঁশ কাঠ সব পড়া আছে। কাপড়। এর থেকে ভয়ঙ্কর জায়গা আর কোথায় নিয়ে যাব? বন্ধুগণ, এই গঞ্জডাঙ্গা, তাই তো? গঞ্জডাঙ্গা মহাকালী শ্মশানের এসে উপস্থিত হয়ে গেছি। রাত 12টা বেজে গেছে আমার। 200 বছরের পুরনো এই শ্মশান, জগন্নাথ বর্মন উপস্থিত। আমার চ্যানেলের নাম গল্প কথায় জগন্নাথ বর্মন। আমার সঙ্গে মিস্টার লাহার এসছে। দ্বিতীয় পার্ট শুরু হলো। যে জায়গাটায় যাওয়া হয়নি, আমি জীবনে প্রথমে এসেছি এখানে। আজ এখানে অভিযান চলবে, আপনারা দেখতে থাকবেন মোবাইলের ক্যামেরায় কি ঘটনা ঘটছে, ভূত আছে কি না। ভূত যদি থাকে আপনারা দেখতে পাবেন, আমিও দেখতে পারবো। আমি ক্যামেরা বন্ধ করব না, বাস স্টার্ট, অন্যদিকে ঘোরাচ্ছি। হরে কৃষ্ণ, দেখতে থাকুন। মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, তার গাড়ি এখানে ফেলে রেখেছি। এগুলো সব কাপড় চোপড় মরারও থাকতে পারে, সাধারণ মানুষেরও থাকতে পারে। প্রচুর কাপড় চোপড় পড়ে আছে। এই এলাকাটা একবার দেখে নিই। বিশাল খাল, পড়ে গেলে বাঁচবো না। এই গঙ্গার ধারে নামা তো খুব ডেঞ্জারাস ব্যাপার, মানুষ নামে না।
হ্যাঁ, ওইদিকে নাম।
এইসব প্যাকেটগুলো হচ্ছে নতুন বস্ত্র নিয়ে আসে, মরা পর পুরানো পর এই নতুন কাপড়গুলো পরিধান করে, প্যাকেটগুলো ফেলে দিয়ে চলে যায়। শ্মশান ভূমিতে এগুলো পড়ে থাকে।
পাটের জমি, ওই সাইডটায় ছিল তিল, বহুদূর পর্যন্ত বিস্তৃত এলাকা, বিশাল বড় শ্মশান, কোনো লোকজন কেউ নেই। আমি আর মিস্টার লাহার এসেছি। মিস্টার লাহারের ইচ্ছা নেই ক্যামেরার সামনে আসা। মিস্টার লাহার জীবনে প্রথম এসছে। মিস্টার লাহার নিজেকে পরিচয় দিতে চায় না, নৈশ অভিযানে এসেছে। লাহার নামে কেউ জানে না, আমি চিনি। কে ভাই? হ্যালো, তোমরা কে ভাই শ্মশানে বসে আছো এত রাতে? হ্যালো, কাউকে মানে দেখতে পাচ্ছি, দেখ মানুষ এত রাতে শ্মশানে। লাইট বন্ধ কর দাদা। হ্যালো, কে আছেন? হ্যালো, কে রে ভাই, তোমরা কি মানুষ না কিছু ভাই? ভাই ভাই ভয় লাগছে না নাকি রে ভাই? এই মহা শ্মশানের মধ্যে তোমরা শুয়ে আছো এত রাতে? হ্যালো লাহার, যাওয়া তো জীবনে জ্বালা হয়ে যাবে।
সেটাই তো। কারা ওগুলা?
দেখ মনে হচ্ছে মানুষ ওরা,
মানুষ তো আদৌ?
মনে হচ্ছে এত রাতে এই নির্জম শ্মশানে মানুষ। কে ভাই তোমরা? এ হ্যালো, না শালা মাতালের কি ভয় নাই যে এত রাতে এখানে শ্মশানে থাকবে? আমরা কাউকে দেখতে পেয়েছি এই নির্জম শ্মশানে। একবার দেখে নেন পরিবেশটা, তারপরে ওদের পিছনে লাগবো। দেখুন জঙ্গল জঙ্গল এলাকা, এর পাশে গঙ্গা। যাব ওদের পিছনে যাব। পুরো এলাকা, এই যে গঙ্গা জল দেখা যাচ্ছে দূর দূর তাক। আপনারা কিছু দেখতে পাচ্ছেন? আগে নিজেরা দেখে নেন। দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের মোটরসাইকেল, দুজন দুটো গাড়ি নিয়ে এসেছি, বাস আমরা দুজন ছাড়া কেউ নেই এখানে। কিছু দেখতে পাচ্ছেন দূর দূর তাক? তাহলে এই শ্মশানে যে আজকে দেখতে পারবো কাউকে, এটা বিশ্বাস করতে পারছেন না নিজের চোখে। গা তো ছমছম করছে অবশ্যই। এরা কারা? এরা মানুষ তো, এগুলো কি? হ্যাঁ, এ কি? এরা কি মানুষ? এটা মানুষ রে।
হ্যাঁ, ঠ্যাংগুলো উপরে কেন?
হ্যালো দাদা, আপনাদের কি বলে ভাষা দিয়ে কি মানে কি দিয়ে আপনাদের বুঝাবো এই মহা শ্মশানে অন্ধকারের মধ্যে যে দুটো লোক এরমভাবে মানুষ না ভূত? এগুলো কি? এরা কি? এরা তো চোর ডাকাত হবে না। চোর ডাকাত এরকম জায়গা থাকবে, শ্মশানে কি করবো ওরা? এখানে চুরি করা কিছু নাই।
না,
জীবনে জ্বালা হয়ে যেতে পারে, কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এদের পিছা যদি করি আমি কি করব? না, যদি ভয় পাই লাহার, লাহার যদি ভয় পাই, শুনছিস তো?
চলে যাচ্ছে তো,
ভয় পেলে অসুবিধা আছে। ভয় পেলে, এদের ভয় পেলে এরা আমাদের খেয়ে ফেলবে এই শ্মশানে।
খেয়ে ফেলবে।
কখনো ভয় পাবি না তুই জীবনে প্রথম আসলে ভয় পাবি না।
না,
এই এই এ ভাই, এই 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 দাঁড়াও দাঁড়াও, এ ভাই দাঁড়াও দাঁড়াও, এ ভাই দাঁড়াও দাঁড়াও, এ ভাই দাঁড়াও, এ ভাই কে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভাই দাঁড়াও। লার জীবন নিয়ে কাজ নাই, এদের পেছনে দূরে লাভ নাই। এটা মানুষ না, মানুষ হতে পারে না,
মানুষ এত তাদের সেকেন্ডের মধ্যে উধাও হয়ে যাবে,
না এত তাড়াতাড়ি মানুষ যাবে না। আপনারা নিজেরা দেখুন একবার, ভালো না লাগলে বিশ্বাস না লাগলে দেখে নেন। কিছু দেখতে পাচ্ছেন? এই যে লাইটটা জ্বলছে ক্যামেরা, এছাড়া কিছু দেখতে পাচ্ছেন? আমি টর্চ মারছি, এবার দেখেন গঙ্গা জল দেখতে থাকুন, এই দূর দূর তাক কিছু দেখতে পাচ্ছেন? এই নির্জম শ্মশানে রাত 12টা 10-এ, হ্যাঁ এইখানটায় কে হতে পারে? এগুলো কি মানুষ না অন্য কিছু? এগুলো না, এদের পিছনে না শালা ভয় পাবো না, যাবো এইদিকেই যাবো, উল্টা দিকে যাবো। দাদা যতই ভয় হোক না কেন, যে যতই থাকুক না কেন, আমি এসে গেছি জীবন নিয়ে, না আমি পালাবো না, আমি পালাবো না, আমি দেখতে চাই। এ রে বাপরে, হ্যাঁ রে লার, এই মাঠের মধ্যে উড়ে গেল কোথায় এরা?
সেকেন্ডের মধ্যে।
না এটা এরকম পালাতে পারবে না, শুনছিস তো? না, বাজার, নির্জুম বাজার, দরজা, ম্যাগলাইট, দুনিয়া দেখা যাচ্ছে। কোথায় যাবে এরা? এরা মানুষ না, এরা মানুষ হতে পারে না। ঠিক আছে লাহার, এখান থেকে মরা পুরনো হয়, এই তো মরার কাঠমাট দেখা যাচ্ছে, এই তো মরার কাঠ, এই তো পোড়া পোড়া কাঠ, এই তো লাহার। এরা মানুষ নয়, এগুলো মানুষ নয়, যতই বলুক এগুলো মানুষ নয়, এ তো মরা পুরনোর কাঠ পড়া আছে ছড়িয়ে ছিটিয়ে।
না।
এরা গঙ্গা ভেঙে গেছে। না, এরা মানুষ হতে পারে না। তাহলে পিছন দিকে একবার দেখাই, এরা যদি মানুষই হবে, এরা কোথায় হারিয়ে গেছে? রাস্তায়, পরিষ্কার রাস্তা, কেউ নেই, কেউ নেই, দূর দূর তাক। এইখান থেকে হেঁটে এসছি, সেই বাঁশের ডাল, হ্যাঁ যেখানে ছিল, সর্বনাশ। এরা কারা? এরা মানুষ না, মানুষ হতে পারে না। নিজের চোখ দিয়ে যেটা দেখে, এটা কি সে টাওয়ার? লাইট জ্বলছে একটা, এই তো গ্রিন সিগন্যাল জাহাজের জন্য। এখানে মরা পুরনো হয় দাদা, এই গভীরন এইসব জায়গাতে মরা পুরনো হয়। লাহার শুনছিস?
হ্যাঁ।
আমার জীবনে আমি এরকম মারাত্মক জিনিস দেখি না, আমি দেখিনি আমার জীবনে। আমি অনেক শ্মশানে ঘোরা হয়ে গেছে, আমি দিনকে রাত, রাতকে দিন মরা পুড়িয়েছি, ভূত দেখেছি নিজের চোখে, এটা সত্য কথা। কিন্তু এইরকম সিন দেখিনি এই শ্মশানের মধ্যে নির্ঝুম পরিবেশে মানুষ না, মানুষ হতে পারে না, এগুলো মানুষ নয় লার না।
না,
সাদা সাদা দেখেছি, কালো দেখেছি, একজনকে দেখেছি, একজন কিন্তু দেখেছি কিছু একটা, মানুষের কাপড় মরা পুড়েছে। এটা মরা পুরনো কাঠ, এটা মরা পুরনো কাঠ কিন্তু লাল, যেভাবে সিঙ্গেল পড়ে আছে এই জায়গাটায়, কিন্তু এটা মরা পুরনো কাঠ, এগুলো ছবি না।
হুম হুম।
হ্যাঁ, জীবনটাই বেরিয়ে গেল দৌড়ে দৌড়ে। জঙ্গল আর জঙ্গল। বাস্তব কথা বলতে লাহার, আমি নিজেই চিনি না এই এলাকাটা। আমি যে দর্শককে কোথায় নিয়ে যাচ্ছি শুধু মনে আছে পিছনে আমার মোটরসাইকেল আছে, এইটুকু মনে আছে আমার। নিচ্ছুম খাবার। এইখানে দুটো ব্যাংক ট্যাঙ্ক ডাকছে, বুঝলি, শোনা যাচ্ছে। একটা সিগন্যাল আছে, সিগন্যালটা জ্বলছে মাঝে মাঝে, একটা গ্রিন লাইট জ্বলছে। এখানে আমাদের টর্চ লাইট ছাড়াও দুটো লাইট জ্বলছে, সেটা হচ্ছে সিগন্যাল। এই তো মানুষের কাপড়, বুঝছিস? বাড়ি থেকে 10 কিলোমিটার তো হবে নাকি, 10-12 কিলোমিটার গাড়ি চালিয়ে এসেছি আমি এই শ্মশানে রাতেরবেলা খেয়ে দে আপনাদেরকে দর্শন করানোর জন্য।
হ্যাঁ।
আসুন বন্ধুগণ, দেখবেন, দেখলেও দেখতে তো পারেন ক্যামেরায় কিছু মরার কাপড়, মানুষের কাপড় চোপড় পড়ে আছে, মরা মানুষের কাপড় চোপড়গুলো পড়ে আছে, ভালো মানুষেরও হতে পারে। কি এটা? সব ব্যাঙ। ব্যাঙে ভয় লাগে না? ভূতের ভয় পায় না ব্যাঙ? গঙ্গার ধার। এই যে লাহার, ইতিপূর্বে এখানে মানুষ পোড়ানো হয়েছে কখনো?
হুম।
এই যে মাটি, এই যে পোড়া কাঠ আছে, এখানে মানুষ পোড়ানো হয়েছে হয়তো। গঙ্গার এটা বহু পুরনো প্রাচীন শ্মশান। লাহার, লাহার গাটা চমচম করলো সত্যি, কিন্তু এখানে একটা কিছু দেখলাম মনে হলো সত্যি এই বাঁশের মাথায় লাহার, মা কাসাম গা চমচম করে উঠেছে
আমার তো কাঁটা তুলছে। অনেকটা বাচ্চা।
পুরো বাঁশঝাড়। এই জায়গাটা এসে গাটা চমচম করলো। ওই দিকটায় গা ছমছম করেনি লাহার, হ্যাঁ, কিন্তু এখানে একটু গা ছমছম করলো। এটা একটা কিছু দেখাতে পেরেছি, কিন্তু এই জায়গাটা কিছু দেখাতে পারলাম না। কিন্তু এই জায়গাটা মনে হলো কি একটা দৌড়ে চলে গেল, শুনছিস তো?
হ্যাঁ।
ঠিক কি রঙ বলবো, হলুদ টলুদ, হলুদ নয় পুরো একটা বাদামি কালার টাইপের কিছু।
আপনারা দেখতে থাকুন দর্শক, আমি আপনাদের নিরাশ করব না। আমি এসেছি যখন মালসা পুরানো হাঁড়ি, সব গঙ্গার ঘাটে মালসা মালসা পুড়ায়, পুড়িয়ে মালসা পুরানো হাঁড়ি, সব কাপড় চোপড় সব পড়ে আছে। নতুন জায়গায় চলে এসেছি। মরা পুরোনো কাঠ এখানে আরামসে শুয়ে আছে, কোনো চাপ নেই। মরা পুরোনো কাঠ, এ পাকা শ্মশান, মহা শ্মশান। লাহার এখান দিয়ে, এখানে মরা পুরোনো হয় লাহার, শুনছিস? আমরা জায়গাটা যেতে পারিনি এখনো, শুনছিস? এখানে মরা পুরোনো হয়, 100% হয়। দেখ কাপড় দেখে বুঝতে পারলাম প্রচুর কাপড় আছে, তার মানে এখানে মরা পুরোনো হয়। এখানে দূর দূর তা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। লাহার এখানে কাজ আছে, শুনছিস তো? এখানে মরা পুরোনো কাঠ আছে, বুঝলি? এটা বাদ ঝাড় দাদা।
ছিল, ভেঙে গেছে, রাস্তাটা ভেঙে গেছে।
হ্যাঁ, রাস্তা ভেঙে যাওয়া যাবে না, না যাবো না, যতদূর পারবো যাবো, অত জীবনে রিস্ক নেবো না। এখানে বাঁশ কাটা আছে প্রচুর। দেখুন এই সাইডটা একবার দেখিয়ে দিই। অচেনা জায়গায় এসেছি, জীবনে বাপের জন্মে কোনোদিন আসেনি। এই না যে জান লাগিয়ে দেবো। গঙ্গা পুরো নির্ঝুম এলাকা, গঙ্গার ভাঙন রোধ করার জন্য বস্তা ফেলেছে। লাহার, এই জায়গাটা তুই কোনোদিন আসিস না, এই ফার্স্ট, তাই তো? থাম না, এসেছি তো, অত ভয় করবি না। আরে বাবা এসেছি তো, আয় না লার, আয়, তোকে টস দিচ্ছি, আরে আয়। মরার কাপড় চোপড় পড়ে আছে এখান দিয়ে। লার ভয় পাচ্ছিস না তো?
না,
এখানে এটা একটা সড়ক, আমার বাপের জন্ম প্রথমে এসছে। এটা বাঁশ বাগান, ঝেড়ে বাঁশ বাগান। শোন, শুয়ে থাকা কোনো বাঁশের উপর ডাঙাবি না, বলে বাঁশ বাগানে ভূত থাকে, বুঝলি তো? শুয়ে থাকা কোনো বাঁশ ছুবি না, ডাঙাবি না।
বাঁশঝাড়ের উপর কাপড় কেন?
হ্যাঁ, বাঁশের উপর কাপড়, বাঁশের উপর কাপড়, বাঁশের উপর কাপড়, কাপড়।
বাঁশঝাড়ের উপর কাপড়।
হ্যাঁ আচ্ছা, ওটাই দেখি আগে আয়। বলছে বাঁশঝাড়ের উপর কাপড়, একবার জুম করে দেখানোর চেষ্টা করি। কি ওটা আপনারা দেখতে পাচ্ছেন? বাঁশঝাড়ের উপর কাপড়, টস মার, ক্যামেরায় আসছে, নড়ছে তো হাওয়ায়, যা মানে তাই হোক। বাঁশঝাড়ের উপর কাপড়, এটা একটা রাস্তা, এদিকে বেরিয়ে গেছে রাস্তাটা।
বাপরে, এই যে মডেল আর্টটা এই যে এরকম দাঁড়িয়ে আছে গঙ্গার ঘাটে, মডেল আর কি জানে যে ওর মডেলের ছবি শ্মশান ঘাটে পড়ে আছে এইভাবে? আরে বাবা, কাজ আছে, পয়সা নিয়েছে। এটা একটা রাস্তা, জায়গাটা খুব একটা ভালো না, উঁচু নিচু খালডোবা, অনেক কষ্টে নেমেছি। বিশাল বড় বাঁশঝাড়, শুনেছি বাঁশঝাড়ে নাকি ভূত মুত থাকে। তো বাঁশঝাড়ে যদি ভূত থাকে, বাঁশঝাড়ে, শুনছিস তো লাহার, আয় তো কাপড়টা একবার দেখিয়ে দিই, দর্শক মণ্ডলী নাহলে আবার রাগ করবে। ও বাবা লাহার, এই জায়গাটা অন্যরকম কিছু রে, এই জায়গাটা অন্যরকম কিছু।
হুম।
এখানে দূর থেকে যেটা ভেবেছিলাম সেটা নয়, হ্যাঁ যেটা ভেবেছিলাম সেটা নয়। বাপরে বাপ, লাহার পাঁচ ঝাড়ি কাপড় এখানে তো। এটা যদি না আসতাম লাহার, এই জায়গাটাতে দেখতে পেতাম না। তার মানে এখানে কোথাও শ্মশান আছে লাহার, এই দিকটায় আছে লাহার।
যাওয়া যাবে না,
কেন না এদিকে যাবো না, নিচ দিয়ে যাবো,
নিচে নামে, এই তো নিচে ওখানে চলে যাবে।
ওখান থেকে চলে যাবো। থাম, এই জায়গাটার সিনটা নিয়ে নি, এটা দেখানো যাবে না। অনেক ডোঙা পড়ে আছে, ডোঙার মধ্যে এখানে মনার কাপড় চোপড়, ভালো মানুষের কাপড় সব পড়ে আছে। নির্ঝুম বাঁশঝাড়, ভেতরে যাওয়া যাবে না, তার কারণ অচেনা জায়গায় এসে কে আবার চোর বলে না পেটায়। 12:30 বেজে গেছে মনে হয়। চলুন দেখা যাক। লাহার, এই জায়গাটা এসে না শুনছিস গা ছমছম করেছে আমার। অত বড় শ্মশানটা গা ছমছম করেনি, চিতার কাছে কিন্তু এই জায়গা করেছে গা ছমছম। এখানে প্রতিদিন মানুষ আসে, বোঝা যাচ্ছে এই জায়গাটা দেখে, বুঝলি? খুব এখানে স্নান টান করে, বুঝলি?
নেই।
হ্যাঁ কি এটা গঙ্গার পাড়, এই যে গঙ্গাটা ভেঙে গেছে। তো লাহার মানুষ, তার মানে বোঝা গেল, শুনছিস? একটা মিনিট, ওইদিকে মরা পোড়ায়, হ্যাঁ, আর এই জায়গায় এসে মানুষ পোশাক আশাক পরিধান করে, যেগুলো ফেলে দেয় এখানে। আর এই রাস্তা দিয়েই, যে রাস্তাটা দেখালাম, এই রাস্তা দিয়ে ওরা গ্রামের ভিতরে প্রবেশ করে, বুঝলি তো? তার মানে এই জায়গাটা তেমন কিছু গুরু রহস্য নেই। এখানে মানুষ স্নান করে। গঙ্গার ঘাট ভেঙে গেছে। এটা আগে একটা সময় গ্রাম ছিল, নদীর ওই পারে একটা জায়গা আছে, সেই পাড়টা ধান টান সব চাষ হয়, মানুষ বাস করে না। এইখান দিয়ে মানুষ নৌকা নিয়ে ডিঙি নিয়ে যায় চাষাবাদ করার জন্য। এও শুনেছি সাঁতরে গরু মোষ পার হয়ে চলে যায়, তাই তো? ওই পারে প্রচুর ঘাস আছে জঙ্গলে, সেই ঘাসগুলো গরুগুলো খাওয়ার চেষ্টা করে। আমি আপনাদের আর কি দেখাবো, লাইট বন্ধ করে এবার একটু অন্ধকারটা দেখিয়ে দিই যে কেমন অন্ধকার, একবার দেখে নেন। আলোর চিকাস আসছে দূরে, কোনো নদীর ওই পারে শহর আছে, সেই শহর থেকে আলোর চিকাস, ঝেড়ে বাঁশবাগান।
এলাকাটা আপনাদের পরিদর্শন করাই। খুব খারাপ জায়গায় নেমে এসেছি, যদিও বা একটু নামাটা রিস্ক আছে এই জায়গাটায়, কিন্তু নেমে এসেছি। এই যে জগন্নাথ বর্মন, হাঁপিয়ে গেছি, অনেক রাস্তা অতিক্রম করেছি ভূত দর্শনের জন্য, কিন্তু ভূতের দেখা পাইনি এখনো। হাঁটছি, চেষ্টা করছি, ক্যামেরায় চোখ রাখুন। এর থেকে কত ভয়ঙ্কর জায়গা নিয়ে যাবো আপনারাই বলেন। একটু আঁকিয়ে যাই লাহার, বুঝিস তো, অ্যাটলিস্ট জায়গাটা কত বড় ভয়ঙ্কর হতে পারে, খাতারনাক হতে পারে, যে কতটা দম থাকতে গেলে, কতটা সাহস থাকতে গেলে নিশুতি রাতে এই জায়গাটা আসা যায়। লাহার, আমাকে কিন্তু মজা লাগছে জায়গাটা, বুঝছিস? এই জায়গাটা ভালো লেগেছে আমার। এটা অ্যাকচুয়ালি সাধারণ জায়গা না, এটা প্রেম নগরী হতে পারে। প্রেম টেম যারা করবে তারা হয়তো এই এলাকাটায় আসবে, কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে। বাঁশ বাগান বুঝলি তো, এইসব জায়গাতে দিনের বেলা ভূতের তাণ্ডব চলে রে, নির্ঝুম হয়ে গেল না, শুনছিস?
একদম। হুম, একদম। দিনে মনে হচ্ছে গা চমচম করে।
এটা কি জিনিস লাহার? এটা বাস না?
বাঘটা
বাস যাচ্ছিল, ভেঙে ডুবে গেছে, বাঁশের গোড়াগুলো এখনো দেখা যাচ্ছে।
ওই এক
ওটা কি?
বাঘটা ছিল।
ওই যে বাস যাচ্ছিল, বাসগুলো এখনো দেখা যাচ্ছে, ভেঙে গেছে গ্রামটা। তবে লাহার, এইসব জায়গায় দিনের বেলা ভূতের তাণ্ডব চলবে, শুনছিস?
একদম।
এখানে প্রেম করবে যারা, তারা জীবনের রিস্ক নিয়ে হয়তো আসবে আনন্দ করার জন্য, গল্প করার জন্য, কিন্তু জীবন মরণের ব্যাপার আছে। এটা একটা মোষ মরে গিয়েছে, মোষ মরার শিংটা এখানে পড়ে আছে। এখানে হাঁড়ি কলসি সব ভাঙা ভাঙা আছে, ধূপকাঠি মুখকাঠি সব জ্বালিয়েছিল। আর যাবো না, শুনছিস তো লাহার, আর যাবো না। তার কারণ এই জায়গাটা অত সহজ নয় যাওয়াটা। এদিকে আর যাওয়া যাবে না, তবে এদিকে গেলে অসুবিধা আছে আমাদের, একটা গাছ মাছ ভেঙে পড়ে যেতে পারে পার, বুঝলি তো? সব গাছগুলো ঝুলে ঝুলে আছে, খুব দুর্গম জায়গা, পাড় ধসে গেছে, গাছ ঝুলে গেছে, পাশে বাঁশ বাগান আছে। এই হচ্ছে ব্যাপার। থাম, দাঁড়া।